বন্ধুরা, লিভারের সমস্যায় আমরা প্রায় কিন্তু ভুগে থাকি, আমরা বুঝতে পারি না লিভারের সমস্যা কী এবং কেন আমাদের এই সমস্যা হয়। লিভারের সমস্যার গুরুত্বপূর্ণ একটি সমস্যা হলো ফ্যাটি লিভারের সমস্যা। লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই রোগে অনেক মানুষ কিন্তু সমগ্র বিশ্বব্যাপী কিন্তু মারা যাচ্ছেন। 2021 এবং 22-এর স্টাডিতে পাওয়া যায় যে প্রায় 1 লক্ষ মানুষের মধ্যে প্রায় 20,300 এর উপরে মানুষ কিন্তু লিভার সিরোসিসের যে রোগটা সেই রোগে সংক্রমিত এবং তারা এই লিভারের সমস্যা নিয়ে কিন্তু ভুগছেন। তাছাড়াও সমগ্র বিশ্ব জুড়ে যে জনসংখ্যা রয়েছে তার মধ্যে প্রায় 20 থেকে 30% মানুষের মধ্যে কোনো না কোনো লিভারজনিত সমস্যা কিন্তু রয়েছে। বিশেষ করে যে শুরুর দিকে হয় ফ্যাটি লিভারের সমস্যাটা, সেই সমস্যাটা অনেকেই বুঝে উঠতে পারেন না বা তার লক্ষণগুলো তারা বুঝে উঠতে পারেন না, যার ফলে পরবর্তী সময়ে লিভার ফাইব্রোসিস, লিভার সিরোসিস বা লিভারের ক্ষত এই সকল সংক্রান্ত বা লিভারের মধ্যে বিভিন্ন ইনফেকশনে তারা কিন্তু ভোগেন এবং পরবর্তী সময়ে সেই লিভার সিরোসিসের পর্যায়ে কিন্তু তারা পৌঁছে যায় এবং লিভার খারাপ হয়ে যায়। আপনারা জানেন, আমি বিভিন্ন ভিডিওতে আলোচনা করেছি যে লিভারের আমাদের শরীরে বিভিন্ন কাজ থাকে, লিভার সেই কাজগুলো সম্পন্ন করে। আপনার লিভারের মধ্যে যদি ক্ষতি হয় বা লিভার খারাপ হয় তাহলে কিন্তু আপনি মহাবিপদে পড়ে যেতে পারবেন। বন্ধুরা, ফ্যাটি লিভার নিয়ে বিভিন্ন ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে, অবশ্যই আপনি দেখলে উপকার পাবেন, লিঙ্ক নিচে দিয়ে দেব। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব লিভার ফাইব্রোসিস। লিভার ফাইব্রোসিস একটা ইম্পর্ট্যান্ট বিষয়। এই ফাইব্রোসিস যাদের হয়ে থাকে, ফাইব্রোসিস থেকে পরবর্তী সময়ে কিন্তু লিভার সিরোসিসও হতে পারে। এবার এই যে টার্মগুলো বলছি, ফাইব্রোসিস, সিরোসিস, এগুলো কিন্তু অনেকে বুঝতে অসুবিধা হয়। যারা স্বাস্থ্য পরিষেবার সাথে যুক্ত আছে তারা খুব সহজে বুঝে নিতে পারবেন। আমি সাধারণ মানুষ যারা রয়েছেন প্রত্যেকের জন্য এই ভিডিওটা তৈরি করছি, আপনারা বুঝতে পারবেন যে কিভাবে আপনারা ফাইব্রোসিস জিনিসটা কি হয় এবং কিভাবে আপনি এই ফাইব্রোসিস থেকে নিজের লিভারকে রক্ষা করতে পারবেন এবং পরবর্তী সময়ে লিভার খারাপ হওয়ার সম্ভাবনাটাকে আপনি অনেক গুণ কিন্তু কমিয়ে আনতে পারবেন। অনুরোধ রাখবো ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, নাহলে কিছু বুঝতে পারবেন না। আর একের পর এক ধাপে ধাপে আমি বোঝানোর চেষ্টা করব ফাইব্রোসিস কি, কেন হয়, কিভাবে আপনি তাকে প্রতিরোধ করতে পারবেন। ধরুন প্রথম আমরা এই বিষয়টা জানবো যে লিভার ফাইব্রোসিস মানে কি। দেখুন, আমাদের বিভিন্ন কারণে আমাদের লিভার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। লিভারের মধ্যে যে টিস্যুগুলো রয়েছে, তার যে কোষগুলো রয়েছে, সেই কোষগুলো কিন্তু বিভিন্ন কারণে ক্ষতিগ্রস্ত হয় এবং এই ক্ষতিগ্রস্ত হওয়ার পর আপনার শরীরের যে কোনো একটা জায়গা যদি কাটে, চিরে, যে কোনো জায়গাতে আপনার ক্ষত হয়, তাহলে সেই জায়গাটা কিন্তু আবার টিস্যু আসে এবং মাংসপেশির দ্বারা আবার কিন্তু পরিপূর্ণ হয় এবং এই জায়গাতে একটা দাগ পড়ে যায়, মানে কাট, এখানে যে কাট ছিল সেই জায়গাটাতে একটা দাগের মতো পড়ে যায়, মাংসপেশিগুলো হয়ে যায়। তো আমাদের লিভারের মধ্যে যখন কোনো ক্ষয়ক্ষতি বা ক্ষতি হয়, সেটা বিভিন্ন কারণে হতে পারে, কারণগুলো আলোচনা করব। তারপর যে স্কার পড়ে বা যে দাগের মতো যেটা পড়ে, এই যে অংশটা, এই অংশটা কিন্তু লিভারের নর্মাল কোষের মতো কিন্তু কাজ করতে পারে না।
লিভারের নর্মাল যে কোষগুলো রয়েছে সেই কোষগুলো যেভাবে কাজ করবে, লিভার ক্ষত পূরণ হওয়ার পর যেখানে একটা দাগের মতো বা স্কার মতো যে বিষয়টা পড়ে, সেই জিনিসটা কিন্তু লিভার যেভাবে যে ফাংশন করে সেই ফাংশনটা কিন্তু করতে পারে না। এই অবস্থাটাকে আমরা বলে থাকি liver fibrosis. তো দেখুন, liver fibrosis লিভারের যে স্বাভাবিক টিস্যু রয়েছে তার পরিবর্তে যখন আঁশযুক্ত বা স্কার যখন টিস্যু তৈরি হয়ে যায়, এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি liver fibrosis. এবার liver fibrosis হওয়ার পেছনে যে বিভিন্ন কারণগুলো, এগুলো কী কী হতে পারে? দীর্ঘদিন মদ্যপান, যারা রেগুলার অ্যালকোহল সেবন করেন তাদের কিন্তু লিভারের মধ্যে এমন স্কার তৈরি হয়। ইনফেকশন, লিভারের যে কোনো ধরনের সংক্রমণ রয়েছে, তা হেপাটাইটিসের সংক্রমণ হতে পারে, আরও বিভিন্ন সংক্রমণ রয়েছে, আলোচনা করছি। তাছাড়া লিভারের চর্বি জমা, ফ্যাটি লিভার একটা ইম্পর্টেন্ট বিষয় এবং ফ্যাটি লিভারের ফলেও কিন্তু লিভারের মধ্যে স্কা পড়ে বা liver fibrosis হওয়ার সম্ভাবনাটা কিন্তু বাড়ে। তো ফ্যাটি লিভারটাকেও কন্ট্রোল করা খুব বেশি প্রয়োজন। তাছাড়া ঔষধের প্রভাব, এমন বিভিন্ন মেডিসিন রয়েছে যে মেডিসিনগুলো আমরা চিকিৎসকের পরামর্শ ছাড়াই আমরা ফার্মেসি থেকে কিনে এনে খাই। সো এগুলো কিন্তু আমাদের লিভার শরীরের ভেতর কিন্তু নিয়ে পৌঁছে দেওয়া কাজ করে। সো এমন কিছু মেডিসিন রয়েছে যেগুলো আমাদের লিভারের মধ্যে সমস্যা বা ক্ষতিকর হতে পারে, সমস্যা সৃষ্টি করতে পারে। এই মেডিসিনগুলো অবশ্যই কোনো অ্যালোপ্যাথি মেডিসিন সেবন করার পূর্বে আপনার চিকিৎসকের পরামর্শটা অবশ্যই আপনি নিয়ে নেবেন, না হলে আপনার ক্ষতি হতে পারে। তো ওষুধের প্রভাব বা লিভার ক্ষতিগ্রস্ত হলে এই সকল কারণে যে লিভার ক্ষতিগ্রস্ত হয়, এই ক্ষতটাকে সারানোর জন্য যে টিস্যু উৎপন্ন হয়, নতুন টিস্যু উৎপন্ন হয়, এই নতুন টিস্যুটা স্বাভাবিকের মতো হয় না, এটা শক্ত আকারের হয়ে থাকে বা স্কা আকারে হয়ে থাকে। এই কন্ডিশনটাকে আমরা বলে থাকি liver fibrosis. এবার liver fibrosis যে হয় তার প্রধান কারণগুলো কী কী এটা জানা প্রয়োজন। বিভিন্ন ধরনের ভাইরাল ইনফেকশন, তাই আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে আপনারা জল যখন সেবন করবেন তখন ভালো একটা সোর্স থেকে আপনার জল পান করেন, জলটাকে ফুটিয়ে পান করেন বা জলটাকে ফিল্টার করে আপনি পান করেন। গ্রামাঞ্চলে অনেক সময় আমরা নর্মালি এমনিতেই জল সেবন করে থাকি বন্ধুরা, জল থেকে আপনার বিভিন্ন সংক্রমণ হতে পারে, পেটের সংক্রমণ হতে পারে, আপনার লিভারের সংক্রমণ হতে পারে। তাই অবশ্যই জলটাকে ফুটাতে না পারলেও একটা ফিল্টার আপনি কিনে আনবেন এবং ফিল্টার করে জলটা অবশ্যই আপনি পান করবেন। তা থেকে আপনার জলবাহিত যে রোগগুলো থাকে এগুলো সংক্রমণ অনেকটাই আপনি বাঁচবেন, আপনার লিভারের সমস্যা থেকেও আপনি বাঁচবেন। যেমন হেপাটাইটিস বি এবং সি ভাইরাসের সংক্রমণ, এই হেপাটাইটিসের সংক্রমণ যদি আপনার মধ্যে হয় বি এবং সি, তাহলে কিন্তু তা আপনার লিভারের ক্ষতি করতে পারে বা liver fibrosis সৃষ্টি করতে পারে। তাছাড়া বিষাক্ত ঔষধ বা কেমিক্যাল, বিভিন্ন ধরনের যারা কৃষি প্রধান দেশ, আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ বা শ্রীলঙ্কা, এই সকল যে এশিয়ান কান্ট্রিগুলো রয়েছে, এখানে বেশিরভাগ মানুষ কৃষিকাজ করে, কৃষি প্রধান দেশ। আমরা কৃষিকাজ করতে গিয়ে বিভিন্ন ধরনের কেমিক্যাল, বিভিন্ন ধরনের মেডিসিন, বিভিন্ন ধরনের ঔষধগুলো আমরা কিন্তু ব্যবহার করি, শাকসবজিতে ব্যবহার করি। সেই শাকসবজির মাধ্যমেও, খাবারের মাধ্যমে আমাদের শরীরের ভেতর বিভিন্ন মেডিসিন প্রবেশ করছে।
এগুলোও কিন্তু কোনো না কোনোভাবে আমাদের লিভারের ক্ষতি করছে। তাছাড়া যে কৃষকরা ওষুধ ব্যবহার করছেন, নাকের মাধ্যমে তাদের ফুসফুস যাচ্ছে বা তাদের ইনহেল হচ্ছে বা যে কোনোভাবে আপনাদের শরীরে প্রবেশ করছে, এই বিষাক্ত জিনিসের যে বিক্রিয়াগুলো হয় এগুলো কিন্তু আপনার শরীরের মধ্যে লিভারে ক্ষতি করতে পারে এবং যা আপনার লিভারের মধ্যে এই ফাইব্রোসিস বা সিরোসিসের সমস্যা দেখা দিতে পারে। অ্যালকোহল, মদ্যপান লিভারের সবথেকে বেশি ক্ষতি করে। যারা এই মদ্যপান করেন, লিমিটেড যারা করেন তাদের এতটা ক্ষতি করে না, যারা আনলিমিটেড করেন, কারণ যারা মদ খায় তারা একটা সময় হয় তারা আনলিমিটেড হয়ে যায়, যে কোনো ডিপ্রেশনে গেলেই তারা আবার সেটাই কিন্তু সেবন করে। সো এক্ষেত্রে কিন্তু আপনি বুঝতে হবে বিষয়টা, আপনি যদি আনলিমিটেড অ্যালকোহল সেবন করেন তাহলে তা সবার প্রথম আপনার শরীরে লিভারে কিন্তু ক্ষতি করে। সো এটা আপনি খেয়াল রাখবেন। তাছাড়া বংশগত লিভারের কিছু সমস্যা থাকে যেগুলো বংশগত হয়ে থাকে, বংশগত যেমন ফ্যাটি লিভারের সমস্যা হয়ে থাকে বা বংশগত লিভার ক্যান্সারের সমস্যা হয়ে থাকে। তা আপনার যদি বংশগত মা বাবা তাদের মধ্যে যদি আপনার লিভারের সমস্যা থাকে তাহলে সেটা কিন্তু আপনার মধ্যে হতে পারে। আর এই ফাইব্রোসিসের সমস্যাটাও কিন্তু আপনার এভাবেও কিন্তু আপনার হতে পারে। তাছাড়া non alcoholic fatty liver disease, অনেকেই বলেন যে আমি তো মদ্যপান করি না, বা তারপর কেন আমাদের লিভারের মধ্যে ফ্যাট জমে বা কেন আমার লিভারের মধ্যে সমস্যাগুলো হচ্ছে, ফাইব্রোসিস হচ্ছে। এটাকে আমরা বলে থাকি non alcoholic fatty liver disease, অর্থাৎ তিনি মদ্যপান ছাড়াও লিভারের যে সমস্যা হয় তার বিভিন্ন কারণ থাকে, সেই বিভিন্ন কারণের ফলে অটোইমিউন ডিজিজ রয়েছে, তাছাড়াও আমাদের শরীরে বিভিন্ন প্রক্রিয়া বিক্রিয়া ঘটে, এগুলো অনেক বড় বিষয়। তো এই কারণে আমাদের এই non alcoholic fatty liver disease হয়। তো যাদের বংশগত একটা কারণ থাকে non alcoholic fatty liver disease হওয়ার, যারা ফ্যাটি বা চর্বি খুব বেশি থাকে শরীরে তাদেরও হতে পারে, বিভিন্ন কারণ থাকে, অ্যাক্টিভিটিস যারা একেবারে কম করেন তাদেরও হতে পারে। সো এই non alcoholic fatty liver disease যদি হয়, অটোইমিউন হেপাটাইটিস যদি হয় আপনার সমস্যা হয়, তাহলে কিন্তু আপনার লিভারের মধ্যে ফাইব্রোসিসের সমস্যাটা বন্ধুরা দেখা যেতে পারে। সো এইগুলো বললাম কারণ, এবং এই লিভার ফাইব্রোসিস এই কারণে হয়ে থাকে, যেমন হেপাটাইটিসের ভাইরাস সংক্রমণ বললাম, যে কোনো বিষাক্ত জিনিসের ক্রিয়ার ফলে বললাম, অ্যালকোহল সেবন করলে বললাম, বংশগত কারণ হতে পারে, নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজের ফলে আপনার লিভারের সমস্যা হতে পারে। এবার যে সিমটমস বা লক্ষণগুলো, আপনার লিভারের মধ্যে যদি আপনার ফাইব্রোসিস হয়ে যায়, স্কা হয়ে যায়, তাহলে আপনি কী কী লক্ষণ দেখা যেতে পারে? আপনার লিভার সঠিকভাবে কাজ করবে না, আর যার ফলে আপনার হজম প্রক্রিয়াতে সমস্যা দেখা দেবে। আপনি খাবার খেলে আপনার বমি ভাব হবে, আপনার খাবার ঠিকভাবে হজম হবে না, এটা প্রথমেই দেখা দেবে। আপনার লিভারের পাশে চাপ দিলে সেখানে ব্যথার অনুভব হবে, ক্ষুধামান্দা হবে, আপনার ক্ষুধা লাগবে না একেবারে, বা কিছু খেতে ইচ্ছে করবে না, আপনার দুর্বলতা হবে বা ক্লান্তি ভাব হবে, পেটে ব্যথা অবশ্যই বললাম। তাছাড়া জন্ডিস হতে পারে, আপনার ত্বকের অংশ হলুদ হয়ে যেতে পারে, চোখের অংশ, চোখের সাদা অংশটা হলুদ হয়ে যেতে পারে, যাকে আমরা জন্ডিস বলি। তাছাড়া পা ফুলা, পা আপনার ফুলে যেতে পারে, বমি বমি ভাব, এগুলো কিন্তু হতে পারে। বন্ধুরা, লিভার ফাইব্রোসিস যাদের হয়, ফাইব্রোসিস থেকে কিন্তু লিভার সিরোসিস হতে পারে, লিভার সিরোসিস, লিভার ক্যান্সার এগুলো হওয়ার সম্ভাবনা অনেক বাড়ে। তাই আপনি একটা লিভার ফাইব্রোসিস স্ক্যান আসে, লিভার ফাইব্রোসিস স্ক্যানটা যদি আপনি করেন তাহলে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভারের মধ্যে কোনো ফাইব্রোসিস আছে কিনা।
খুব সহজে বোঝা যায়। লিভার ফাংশন পরীক্ষা করলে বুঝতে পারবেন যে লিভারের মধ্যে কোনো আপনার ফাংশন ঠিকভাবে করছে কিনা, আপনার এনজাইমগুলো ঠিকঠাকভাবে আছে কিনা। তাছাড়া এই ফাইব্রোসিস আপনার liver fibrosis স্ক্যান যদি করেন তাহলে খুব সহজে আপনি বুঝে নিতে পারবেন এবং সেটার চিকিৎসা আপনার করা খুব বেশি প্রয়োজন। আশা করব বন্ধুরা লিভার ফাইব্রোসিসের এই ভিডিওটা আপনার উপকারে আসবে এবং আপনারা বুঝতে পেরেছেন যে কেন liver fibrosis হয় এবং ফাইব্রোসিস জিনিসটা কী। যদি আপনাদের ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর আমাদের নতুন দর্শক হয় তাহলে আপনি অবশ্যই চ্যানেলটাকে ফলো করবেন এবং বেল আইকনটা অল সিলেকশন করে দিলে আগামী দিনে এই ভিডিও নোটিফিকেশান আপনি খুব সহজে পেয়ে যাবেন।